কে কে আপনি? আশিক, কি হয়েছে তোমার? এ অবস্থা কেন?
আসলে ভাবি, অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। আগে একটু ভিতরে যাই, তারপরে বিস্তারিত বলতেছি।
আচ্ছা ভিতরে আসেন। আশিক আসো,
চল বন্ধু, চল বন্ধু, সাবধান সাবধান, আস্তে, ব্যথা পাবি।
আসো, আস্তে আস্তে।
চল,
ভাইয়া আপনি ওকে নিয়ে ভিতরে যান। সাকিব, আফরোজা, কোথায় তোমরা? তাড়াতাড়ি আসো, দেখো তোমার ভাইয়ের কি হয়েছে, তাড়াতাড়ি আসো।
সাবধান বন্ধু, সাবধান। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু এদিকে।
আশিক
ভাবি আস্তে আস্তে, ব্যথা পাবে। আসলে ওর পুরো শরীরে একবারে সমস্যা হয়ে গেছে, বুঝছেন? বয় বন্ধু, বন্ধু এখানে বয়।
বসো, আস্তে আস্তে। ভাইয়া কি হয়েছে ওর বলেন না ভাই, আমি ওর এই অবস্থা দেখে তো আমি কিছুই বুঝতেছি না। ও সুস্থ স্বাভাবিক একটা মানুষ, হুট করে কি হয়ে গেল?
আরে আর ভাবি বললেন না, অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে ভাবি, অনেক বড় দুর্ঘটনা ঘটছে, অনেক বড়।
দুলা ভাই, দুলা ভাই, আপনার কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও, ধরিও না, আসলে ব্যথা পাবে। হ্যাঁ
আরে আমার ভাইয়ের কি হয়েছে? আমার ভাইয়ের কি হয়েছে ভাই?
আপা শান্ত হন, আপনারা যদি এভাবে ভেঙে পড়েন তাহলে তো ও মন খারাপ করবে। আপনারা বসেন, এখানে বসেন ভাই, বসো। আসলে ভাবি শুনেন, বিষয়টা হলো গত কিছুদিন আগে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের চোখের সামনে, বলার মতো না ভাবি। আমরা সবাই একসাথেই কাজ করতেছিলাম কনস্ট্রাকশনের। ও সাততলা বিল্ডিংয়ের উপর থেকে হুট করে পড়া যায়, নিচে পড়ে যাওয়ার পর আল্লাহ তাআলা হয়তো এতক্ষণ পর্যন্ত তাকে ভালো রাখছে। আমরা সাথে সাথে হসপিটালে নিয়ে যাই, ওর এই বাম হাতটা ভেঙে যায় আর এই যে ডান পাটা কিন্তু ভেঙে যায়, মাথায় প্রচণ্ড আঘাত পায় ভাবি। আমরা তো মনে করছি সে আর বাঁচবে না, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে সে বেঁচে ফিরছে। কিন্তু এমনভাবে বেঁচে ফিরছে, ডাক্তার বলেছে ও আর কখনো ভারী কোনো কাজ করতে পারবে না, বিদেশ যাইতে পারবে না। মানে এমন একটা অবস্থা হয়েছে, ওরে ভালো ডাক্তার দেখাইতে হবে। আমরা আসলে সৌদি আরব থাকি, ওখান থেকে আমাদেরকে পাঠাই দিছে, বলছে ভালো ডাক্তার দেখাতে হবে, সেজন্য আমি সহ ওরে নিয়ে আসছি ভাবি। আসলে কি বলবো, খুব কষ্টের ভিতরে আছে ভাবি।
কি বলছেন ভাই, ও আর বিদেশ যেতে পারবে না? যাক ভাই, আপনি ওকে নিয়ে আসছেন ভালো হয়েছে। আচ্ছা ভাই, ও তো মনে হয় অনেক টাকা পয়সা নিয়ে আসছে তাই না? আর হ্যাঁ, আমি যে তোমাকে বলেছিলাম আমার জন্য 5টা দামি শাড়ি আনতে আর স্বর্ণ অলংকার, এগুলো নিয়ে আসছো না?
কি বলেন ভাবি, আপনি স্বর্ণ অলংকার টাকা পয়সা নিয়ে মরতেছেন। এতক্ষণ আপনাকে এত কিছু খুলে বললাম, আপনার হাজব্যান্ডের অবস্থা আপনি দেখতেছেন নিজ চোখে, তারপরও আপনি বলতেছেন স্বর্ণ অলংকার টাকা পয়সা আপনার জন্য কি কি আনার দরকার ছিল সেগুলো আনছে কিনা।
হ্যাঁ, আমার আপু তো ঠিকই বলছে। আর ভাইয়া, তোমার না আমার জন্য আইফোন আনার কথা ছিল, আইফোন আনছো?
আসলে আমি একটা জিনিস বুঝলাম না ভাবি, যেই মানুষটা এত বছর ধরে প্রবাসের মাটিতে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এত পরিশ্রম করে আপনাকে টাকা পয়সা পাঠাইছে, সেই মানুষটা আজকে পঙ্গু হয়ে মরার অবস্থা। আপনি কিনা বলতেছেন তার এই অবস্থা, সেটা না দেখে টাকা পয়সা আনছে কিনা।
আরে ভাই দেখেন, আপনি এগুলো কেন বলতেছেন? আমি তো ওর ভালোর জন্যই বললাম। ও যদি টাকা পয়সা না নিয়ে আসে তাহলে আমরা কিভাবে চলবো বলেন? আর আপনি তো বললেন ও আর প্রবাসে যেতে পারবে না। ও যদি প্রবাসে যেতে না পারে, আর ওর যে অবস্থা, ও তো এখন দেশে থেকেও কিছু করতে পারবে না, তো আমরা কিভাবে চলবো বলেন? আমাদের সংসার কিভাবে চলবে?
দেখেন ভাবি, আসলে সেটা আপনাদের পার্সোনাল বিষয়, আমি সেটা জানতে চাই না। আমি যেটা বলতে আসছি বা আমি ওরে নিয়ে আসছি, এই পর্যন্ত আমার অনেক টাকা খরচ হয়েছে, তার মানে টোটাল 3 লাখ টাকা খরচ হয়েছে ভাবি। আপনি একটা কাজ করেন, আমাকে 3 লাখ টাকা দিয়ে দেন, আমার খরচের টাকা আমি নিয়ে চলে যাই। আপনার পরে কি করবেন না করবেন সেটা আপনাদের বিষয়, আমার টাকা আমাকে বুঝাই দেন।
মানে কিসের টাকা? আমি কেন আপনাকে টাকা দিতে যাব? আজব তো! আপনি যে ওকে নিয়ে আসছেন, আপনি কি একটাবার আমাকে বলছেন? আপনি আমাকে বলেননি, আপনি নিজে থেকে নিয়ে আসছেন, তাহলে আমি কেন আপনাকে টাকা দিতে যাব? শোনেন, এরকম ন্যাংরা খোঁড়া প্রতিবন্ধীকে আপনি এখানে নিয়ে আসছেন কেন? আপনার টাকা খরচ করে নিয়ে আসছেন, এখন আবার আপনার টাকা খরচ করে নিয়ে যান। একে আমি এখানে রাখতে পারবো না। যে কিনা এখন 2 টাকা ইনকাম করতে পারবে না, তাকে আমার বাসায় আমি রাখতে পারবো না। তার চেহারা দেখে রাখবো বলেন? কি করবো তাকে দিয়ে এখন আমি? সে তো এখন কোনো ইনকামই করতে পারবে না, পারবে না কোনো টাকা দিতে, তাহলে তাকে রেখে আমি কি করব? শোনেন, আপনি যেহেতু তাকে নিয়ে আসছেন দরদ দেখিয়ে, আপনার বাসায় নিয়ে যান, আপনার বাসায় নিয়ে বসায় বসায় খাওয়ান, আমার বাসায় আমি রাখতে পারবো না। নিয়ে যান ওকে।
বৃষ্টি, এগুলা কি বলতাছো? আগে আমার ভাইয়ের চিকিৎসা না কইরা তোমরা টাকা, আইফোন, গহনা এগুলা নিয়ে মরতাছো। আগে না আমার ভাইয়ের চিকিৎসা করবা তোমরা। তোমরা এসব কি বলতাছো? হ্যাঁ, তোমরা এসব কি বলতাছো?
এই চুপ কর। ভাইয়ের জন্য দরদ একদম উতলাই পড়তেছে তাই না? এতই যেহেতু দরদ, এক কাজ কর, তুই তোর ভাইকে নিয়ে বাসা থেকে বের হয়ে যা। রাস্তায় রাস্তায় দুই ভাই বোন মিলে ভিক্ষা করবি আর সুন্দর মতো চলবি, কারণ তোর ভাই তো কোনো ইনকাম করতে পারবে না, প্রতিবন্ধী। তোর ভাইকে রাস্তায় বসাই দিবি আর তুই মানুষের কাছে ভিক্ষা চাইবি, বুঝতে পেরেছিস? একদম কোনো কথা বলবি না, চুপ করে বসে থাক।
বৃষ্টি, এই বৃষ্টি, তুমি এসব কেমন ব্যবহার করছো? আমার আপু তো ঠিক কথাই বলেছে, আমার বন্ধু সাজ্জাদ ও তো ঠিক কথা বলেছে। আমি এতটা দিন এতটা বছর সে প্রবাস নামক জেলখানায় এতটা কষ্ট করেছি, এতটা পরিশ্রম করেছি, আর আজকে আমার একটা দুর্ঘটনা হয়েছে, আর তুমি কি বলতেছো এসব? আবার চিকিৎসা করতে পারবা না, এটা কোনো কথা বললা বৃষ্টি? এই আল্লাহ আমাকে বেঁচে রেখেছে, এটাই তো অনেক কিছু। আমি যদি মারা যেতাম তখন তুমি কি করতা বলো?
তো তো কি তুই মরলি না কেন? হ্যাঁ, তোর মরারই দরকার ছিল। আল্লাহ তোকে বাঁচাই রাখছে আমার মাথার উপর বোঝা হয়ে থাকার জন্য। এই তুই মর, মর, তুই মর, মর হারামির বাচ্চা।
আরে আরে
এতক্ষণ ধরে তোর সাথে ভালো ব্যবহার করতেছি, তাই মাথায় উঠে গেছিস একদম, তাই না?
বন্ধু উঠ।
একদম না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, রাস্তায় রাস্তায় ভিক্ষা করবি আর চলবি।
বৃষ্টি, তুমি এটা কি করলা বৃষ্টি? আমার ভীষণ কষ্ট হচ্ছে বৃষ্টি। এই তুমি দেখতেছো না আমার মাথা আঘাত পেয়েছি, হাতে আঘাত পেয়েছি, আমি ঠিকভাবে দাঁড়াতে পারছি না, তুমি আমাকে এভাবে ফেলে দিলে বৃষ্টি।
হ্যাঁ ফেলে দিছি, একদম ভালো করেছি। আমার ইচ্ছা করতেছে তুমি যতটুকু সুস্থ আছো তোমাকে কি করব আমি, আমার একদম মাথা গরম হয়ে যাচ্ছে। এ
চুপ থাকেন ভাবি, চুপ থাকেন। অনেক বলেছেন আপনি, এবার একটু চুপ থাকেন আর আপনি শুনতে থাকেন। বন্ধু, অভিনয়টা বাদ দে, খুলে ফেল।
বন্ধু, হ্যাঁ অভিনয় বাদ দিব। এই এই অবাক হয়ে যাচ্ছিস? তুই ভাবছিস আমি এখনো সুস্থ আছি কি করে, তাই না? আরে আমার মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, এই সব কিছু ছিল আমার সাজানো নাটক।
নাটক মানে? তার মানে তোমার কিছু হয়নি, তুমি সুস্থ আছো? আশিক, আমি বুঝলাম না তুমি এরকম একটা নাটক কেন করলে? আমরা তো
এই চুপ, একদম চুপ। তোর এই মুখে আমার নাম উচ্চারণ করবি না। আমি এসব কেন করলাম শুনতে চাচ্ছিস? খুব ইচ্ছা করছে শুনতে। শোন, এই যে লোকটিকে দেখছিস, সাজ্জাদ, ও আমার বন্ধু। আমরা দুই বন্ধু প্রবাসে একসাথে কাজ করতাম। এই শোন, এই যে আজকে এই নাটকগুলো করেছি সব কিছু আমার বন্ধুর জন্য করেছি। আমার বন্ধু আমাকে বলতো, বন্ধু তোর পরিবারের কোনো লোক তোকে ভালোবাসে না। আমি ওকে বলেছি, বন্ধু হ্যাঁ আমার বোন আমাকে অনেক ভালোবাসে, আমার স্ত্রী আমাকে অনেক ভালোবাসে।
আমার স্ত্রী আমাকে এক নজর না দেখলে তার মন ঠিক থাকে না। আমার বন্ধু আমাকে কি বললো জানিস? আমার বন্ধু আমাকে বলল, বন্ধু হয়তো আর তোর বোন তোকে ভালোবাসতে পারে, কিন্তু তোর স্ত্রী তোকে কখনোই ভালোবাসে না। আর তুই যদি আমার মুখের কথা বিশ্বাস না করিস, তাহলে আমি তোকে যেমন যেমনটা বলবো তুই ঠিক তেমনটা করবি। বাস, আমার বন্ধু যেমন বলল আমি ঠিক তেমনটাই করলাম। কিন্তু এখন দেখলাম আমার বন্ধুর কথাটাই সত্যি। আজকে আমার বন্ধুর কথা মতো আমি যদি এমনভাবে তোদেরকে পরীক্ষা না করতাম না, তাহলে আমি কখনো বুঝতেই পারতাম না যে আমি একটা কান লাগিনীকে নিয়ে বসবাস করতেছি। এই বৃষ্টি, আমাকে নিয়ে এসব কথা বলতে তোর একটু হৃদয় কাঁপলো না? একটু তোর বুক কাঁপলো না? আরে এই যে আমি মানুষটাকে দেখছিস, আমি মানুষটা 10টা বছর প্রবাস নামক জেলখানায় দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছি। কখনো দিনকে দিন বলি না, রাতকে রাত বলি না। এত এত গাধার মতো পরিশ্রম কার জন্য করে যাচ্ছি? শুধুমাত্র তোর জন্য। এই যে প্রতি মাসে এত টাকা স্যালারি পাই, কই আমি তো আমার নিজের জন্য কিছু করিনি, আমি তো আমার নিজের ভবিষ্যতের কথা কখনো চিন্তা করিনি। আমি সবসময় ভেবেছি আমার স্ত্রী আছে, আমার স্ত্রী ভবিষ্যৎ আছে, আমাদের একটা সন্তান হবে, আমাদের হাসি খুশি একটা ফ্যামিলি হবে। কতই না স্বপ্ন দেখেছি, কতই না আমার স্বপ্ন ছিল রে। কিন্তু আজকে আমার সকল স্বপ্ন, সকল আশা কাঁচের গ্লাসের মতো ভেঙে চুরমুর হয়ে গেল। আরে প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা পাঠাতাম, আমার নিজের জন্য আমি কোনো কিছু করতাম না, সবগুলো টাকা তোর অ্যাকাউন্টে পাঠাতাম, আমার অ্যাকাউন্টেও রাখতাম না। তোর যখন যেটা মন চাইতো তুই তখন সেটাই অর্ডার করতি, সেটাই কিনতি। এমনকি এই যে তোর ভাই, তোর ভাই ছোট থেকে বড় হয়েছে আমার বাড়িতে, তোর ভাই যে লেখাপড়া করছে সে লেখাপড়ার খরচ পর্যন্ত আমি দিচ্ছি। অথচ আমার বোনকে তুই কখনো ভালো মন্দ খাবার দিসনি। এই আমার বোন আমাকে কল করে কি বলতো জানিস? বলতো, ভাই রে, তোর বউ আর তোর শালাবাবু মাছ মাংস রান্না করে খেত, কিন্তু আমাকে দিত না। এই কথাটা একটা বোনের মুখ থেকে যখন একটা ভাই শুনবে, তখন কি তার হৃদয় ঠিক থাকতে পারে? তোর মতো বউ যদি কোনো প্রবাসীর ঘরে থাকে না, তাহলে সেই প্রবাসীর মনে কখনো সুখ শান্তি আসবে না। এই শোন, তুই আমাকে কি বললি যে আমি কি আনছি, তাই না? আমি যা আনছি সেটা দেখলে তোর চোখ ঘুরে যাবে, কিন্তু তার আগে তোকে আমি সাফ সাফ একটা কথা বলে রাখি, আমি তোর মতো মেয়ের সাথে আর সংসার করবো না, তোকে আমি ডিভোর্স দিব। বন্ধু, ব্যাগটা খোল, ওকে দেখা যে আমি ব্যাগে কি আনছি।
এই কি এই টাকা দিয়ে কি তোর চোখ কপাল উঠে যাচ্ছে? আরে এই টাকা দিয়ে আমি কি করব যদি আমার ঘরে স্ত্রী ঠিক না থাকে? আমার ঘরে স্ত্রী যদি দিন শেষে আমাকে বলে যে এই প্রতিবন্ধীকে ঘর থেকে বের করে নিয়ে যান। শোন, আমি তোর জন্য টাকা আনছি, তোর জন্য গহনা আনছি, তোর ভাইয়ের জন্য আইফোন আনছি, সব কিছুই আনছিলাম। কিন্তু আমি যখন জানতে পারলাম, আমি যখন বুঝতে পারলাম যে আমার স্ত্রী, আমার শালাবাবু কেউ আমাকে ভালোবাসে না, শুধুমাত্র আমার টাকাকে ভালোবাসে, তখনই আমি তোদেরকে ভুলে যাওয়ার চেষ্টা করতেছি। আমি তোকে বলে দিছি আমি তোর সাথে সংসার করব না, আমি তোকে ডিভোর্স দিব। এখন এই মুহূর্ত তুই তোর ভাইকে নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি।
না আশিক, আমি ভুল করে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও। আমাদেরকে তুমি বাসা থেকে বের করে দিলে।
এই চুপ, একদম চুপ। আর একটা কথা বলবি তো তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো। তুই কি বললি? তুই ভুল করেছিস তাই না? না, তুই কোনো ভুল করিসনি, ভুল তো করেছি আমি, কারণ তোকে ভালোবেসে বিশ্বাস করেছিলাম, সেটাই ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল। শোন, আমি তোর মতো মেয়ের সাথে আর একটা কথাও বলতে চাচ্ছি না। তুই কি ভালো ভালোই আমার বাসা থেকে বের হবি, নাকি আমি পুলিশকে কল করতে বাধ্য হব? বেরো বলছি, এই বেরো। বিয়া দেওয়ার বাচ্চা। বন্ধু, তোকে যে আমি কি বলে ধন্যবাদ দিব সেই ভাষা আমার জানা নেই। আজকে তোর কথা যদি আমি না শুনতাম আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত রে। আসলে তোর ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
ঠিক আছে বন্ধু, আসলে বন্ধু হয়ে বন্ধুর জন্য এতটুকু করতে পেরে আমার নিজের কাছেও ভালো লাগতেছে। যাই হোক, তুই থাক তাহলে, আমি বাসায় গেলাম, কারণ অনেক দিন পর প্রবাস থেকে আসলাম, অনেক এক্সাইটেড, মা বাবাকে দেখবো সেটার জন্য। আচ্ছা তাহলে তুই থাক, আমি গেলাম। হ্যাঁ।
আচ্ছা বন্ধু শোন।